বারুইপুরে আপনাদের যিনি সভাপতি হয়েছিলেন পুলিশ এতদিন মহচরে বসেনি আগে আগে তো তেমন কোনো তদন্তই তারা এ হয়নি মঙ্গলবার দিন পরিবার উচ্চ আদালতে যাচ্ছে আমি সব ব্যবস্থা ওখানে জয়ন্ত ভদ্র জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিমান ম্যানেজার রাইট হ্যান্ড অভিযুক্ত এবং সঠিক তদন্ত হলে প্রমাণ হবে বিমানবাবুদের প্রেসারে মূল অভিযুক্তদের গ্রেপ্তার করা প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী কেউ ছাড়ে না দেখলেন না একজন না একজন কেউ ভিডিও তুলে তৃণমূলের যদি শিক্ষা এখনো হবে মুখ্যমন্ত্রী তিনি হয় এবার কেন্দ্র এই বিল নিয়ে আলোচনার জন্য গঠন করেছে কংগ্রেস কি করবে সেটা কংগ্রেসের তৃণমূল যাবে না তার কারণ হচ্ছে পার্থ চ্যাটার্জি জোটপ্রিয় মল্লিকরা অনেকদিন ধরে জেলে ছিলেন মন্ত্রী হিসেবে তৃণমূল জানে যে সঠিকভাবে যদি ধরতে শুরু করে তাহলে অর্ধেক মন্ত্রিসভা শুধু চন্দ্রনাথ সিনার মতো নয় অর্ধেক মন্ত্রিসভা ইনক্লুডিং মুখ্যমন্ত্রী সকলেরই জেল যাত্রা হতে পারে তাই এরা চায় জেলে থেকে সরকার চালান আর নরেন্দ্র মোদীজি বলছেন যে একটা সাধারণ কর্মচারী সাধারণ চতুর্থ শ্রেণীর কর্মচারী পঞ্চাশ ঘন্টা জেলে থাকলে তার চাকরি চলে যাচ্ছে কিন্তু মন্ত্রী মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী এরা বছরের পর বছর জেলে থাকলেও এদের মন্ত্রিত্ব যায় না ভারতবর্ষের সংবিধানে আপনারও একটা ভোট আমারও একটা ভোট মাননীয় রাষ্ট্রপতিরও একটা ভোট একটা সাধারণ গ্রামের প্রান্তিক কৃষক মজদুরেরও একটা ভোট তাই এই ক্ষেত্রে দু রকম আইন থাকবে কেন যদি রেলের একটা সাধারণ কর্মচারী বা একটা চতুর্থ শ্রেণীর কোন কর্মচারী তার যদি কোনো দুর্নীতি বা কোনো ফৌজদারি অভিযোগে পঞ্চাশ ঘন্টা জেলে থাকলে চাকরি যায় একটা মন্ত্রী তিরিশ দিন জেলে থাকলে তার কেন মন্ত্রিত্ব যাবে এই প্রশ্নটা তুলেছেন মাননীয় প্রধানমন্ত্রী দমদম সভা এই প্রশ্নের কি বলবে যে বিজেপি উত্তর তো দেওয়ার কিছু নেই তাই না যাওয়াটাই ভাব তার জন্য আটকা নরেন্দ্র মোদীজি উনিশশো সত্তর পঁয়ত্রিশে রে হাঁটিয়েছেন ট্রিপিল তালা শান্তিপূর্ণভাবে রাম মন্দির করেছেন নরেন্দ্র মোদীজি ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিল পাস করিয়েছেন ওয়ান নেশন ওয়ান ইলেকশন বিল আনছেন নরেন্দ্র মোদীজি মহিলাদের জন্য রিজার্ভেশন দিয়েছেন লোকসভা বিধানসভা যা উনত্রিশ সাল কার্যকর হবে এবং নরেন্দ্র মোদী সরকার তিরিশ দিন জেলে থাকলেই মন্ত্রী মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী এদের পদ যাবে এ বিলও একশো তিরিশ সংবিধান সংশোধনী পাশ করবে দেখবি আর জ্বলবি মতো পানি ট্যাঙ্কি দিয়ে নেতার সময় ভারতে আর যদি এটা ধরা পড়ছে তারা ইন্ডিয়ান ধরা পড়ছে ধরা পড়ছে মানে সবাই যাদের দেখার দায়িত্ব তারা সক্রিয় হচ্ছে লালকেল্লার প্রাচীর থেকে নরেন্দ্র মোদীজি বলেছেন এটার মধ্যে চেঞ্জ হয়েছে সার্ভে করাবো অন্য দেশকারী রাখে না আমরাও দেশের প্রধানমন্ত্রী চাইছেন তাই সবাই সক্রিয় হয়েছে ভালো অনেকদিন পরে হয়েছে এটা খুব সময়ের ডাক আমার এসনও খাবে কেন আমার বাড়ির বোনকে আমার বাড়ির মেয়েকেও তুলে নিয়ে যাবে কেন আমার জমিও দখল করবে কেন আমার ভোটেও ভাগ বসাবে কেন অতএব এই যে ল্যান্ড যে হাক লাভ যে ভোট যে হাক ধর্ম যে হাক এগুলো সময়ের ডাক চূড়ান্ত জায়গায় চলে গেছে পশ্চিমবঙ্গে আগে তিনটে জেলা ছিল মুসলিম মধ্যস্থিত উত্তর দিনাজপুর মালদা মুর্শিদাবাদ এখন নটা জেলা মুসলিম অধ্য ভারতীয় মুসলিম কিনা দরকার আমরা তো ভারতীয় মুসলিমদের ব্যাপারে আমাদের সহনাগরিকের সম্মান মর্যাদা আছে কোন সমস্যা নেই তো বাংলাদেশি মুসলমানদের আমরা পরিষ্কার কথা নেব যদি থাকে এসআইআর থেকে আগে নাম কাটুক ইলেকশন কমিশন আর ধাক্কা তো দিতে পারবো না কারণ মুসলিম লীগের সরকার আছে বিজেপি কে আনুক নব্বই দিনের মধ্যে পরিষ্কার করুন ভাড়া আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন